Basic spoken English class. আজকের এই ক্লাসটি তাদের জন্য যারা একদম জিরো লেভেল থেকে ইংরেজি শিখতে শুরু করেছেন, যারা মনে মনে ঠিক করেছেন যে এবার ইংরেজি বলা শিখতে হবে, এই কোর্সটি তাদের জন্য। আজকের এই ক্লাসে এমন কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব যেগুলো না জানলে ইংরেজি বলা সম্ভব নয়। বেসিক ইংলিশ গ্রামার, এখানে আপনাকে শেখাবো ইংরেজি বলতে গেলে ইংরেজি গ্রামারের যে যে পার্টগুলি জানা দরকার সেগুলি একদম সহজভাবে শিখিয়ে দেব, যাতে আপনি খুব সহজে শিখতে পারেন। ডেইলি ইউজ ইংলিশ ওয়ার্ডস, এখানে আমরা শিখব ইংরেজি বলতে গেলে যে শব্দগুলি প্রতিদিন ব্যবহৃত হয়। এতে আপনার ইংলিশ ভোকাবুলারি অনেক স্ট্রং হয়ে যাবে। ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস, এখানে শিখব আমাদের প্রতিদিনের জীবনে যে ধরনের বাক্যগুলি সবসময় ব্যবহার হয়, যে বাক্যগুলি সহজ কিন্তু সব জায়গায় ব্যবহার হয় এমন সব বাক্য। এগুলো শিখলে আপনি দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন। তাহলে শুরু করা যাক আমাদের আজকের ক্লাসটি। প্রথমে শিখব বেসিক ইংলিশ গ্রামার। এখানে আমি আপনাকে শেখাবো পার্সন সম্পর্কে, কারণ এটা না জানলে ইংরেজি বলতে প্রবলেম হবে। পার্সনের প্রকারভেদ। পার্সন তিন প্রকার। ফার্স্ট পার্সন উত্তম পুরুষ, সেকেন্ড পার্সন মধ্যম পুরুষ, থার্ড পার্সন নাম পুরুষ। এগুলোর আবার আছে সিঙ্গুলার, প্লুরাল। চলুন দেখে নিই। ফার্স্ট পার্সনের সিঙ্গুলার I, আমি, মি, আমার, মাই, আমার, মাইন, আমার, মাইসেলফ, আমি নিজেই। ফার্স্ট পার্সনের প্লুরাল ফর্ম we, আমরা, আস, আমাদের, আওয়ার, আমাদের, আওয়ার্স, আমাদের, আওয়ারসেলভস, আমরা বা নিজেরা। এবার দেখি সেকেন্ড পার্সন। সেকেন্ড পার্সনের সিঙ্গুলার ফর্ম you, তুমি বা আপনি, ইউর, তোমার বা আপনার। সেকেন্ড পার্সনের প্লুরাল ফর্ম ইউর্স, তোমাদের বা আপনাদের, your self, তোমরাই বা তোমরা নিজেরাই। এবার চলুন দেখি থার্ড পার্সন। থার্ড পার্সনের সিঙ্গুলার ফর্ম হি মানে সে বা তিনি, শি, সে বা তিনি, এটা মহিলা, ইট মানে এটা, ইটস মানে এর, ইটসেলফ মানে নিজে বা নিজেই, হিম মানে তাকে, হিজ মানে তার, হার ফিমেল মহিলা, হার্স মানে তার, হারসেলফ সে নিজেই। এবার থার্ড পার্সনের প্লুরাল ফর্ম দে তারা, দেম তাদের, দিয়ার্স তাদের, দেমসেলভস নিজেরা। এই চার্টটি ভালোভাবে শিখে রাখুন, তা না হলে ইংরেজি বলতে সমস্যা হবে। তাহলে আমরা শিখে নিলাম পার্সন সম্পর্কে। এগুলো সহজ, কিন্তু এর ব্যবহার না জানলে আপনি ইংরেজি বলতে পারবেন না, তাই এগুলো ভালোভাবে শিখে রাখুন। এবার এদের ব্যবহারে কিছু নিয়ম শেখা যাক, মানে এই শব্দগুলি আমরা কোথায় কোথায় বা কিভাবে ব্যবহার করব।
যখন আমরা প্রেজেন্ট টেন্সে আইকে ব্যবহার করব, তখন সাহায্যকারী ভার্ব হিসাবে এম অথবা হ্যাভ বসবে। যদি আমরা আইকে পাস্ট টেন্সে ব্যবহার করি, তবে হেল্পিং ভার্ব হিসেবে বসবে ওয়াজ অথবা হ্যাড। যদি ফিউচার টেন্সে ব্যবহার করি, তাহলে আই এর সাথে বসবে উইল অথবা will have. You, we, they এদেরকে যখন আমরা প্রেজেন্ট টেন্সে ব্যবহার করব, তখন সাবজেক্ট অনুসারে সাহায্যকারী ভার্ব ব্যবহার করতে হবে আর, হ্যাভ অথবা have been. Past টেন্সে যখন ব্যবহার করব, তখন সাহায্যকারী ভার্ব হিসাবে ওয়ার, হ্যাড, হ্যাড বিন ব্যবহার করতে হবে। ফিউচার টেন্সে যখন ব্যবহার করব, তখন will, will have use করতে হবে। এবার দেখা যাক third person, he, she, it, name এদেরকে যখন আমরা প্রেজেন্ট টেন্সে ব্যবহার করব, তখন সাহায্যকারী ভার্ব হিসেবে আমাদেরকে ইউজ করতে হবে is, has, has been subject অনুসারে। যদি পাস্ট টেন্সে ইউজ করি, তাহলে ওয়াজ, হ্যাড, হ্যাড বিন। যদি ফিউচার টেন্সে ইউজ করি, তাহলে সাহায্যকারী ভার্ব হিসাবে will, will have use করতে হবে। এইবার শিখব daily use English words. Ask মানে জিজ্ঞাসা করা, আস্ক। বাথ মানে স্নান করা বা গোসল করা। বো মানে ধনুক। বাই মানে কেনা। ক্ল্যাপ মানে হাততালি দেওয়া। ক্লাইম্ব মানে আরোহণ করা। ক্লোজ মানে বন্ধ করা। কুক মানে রান্না করা। ক্রল মানে হামাগুড়ি দেওয়া। ক্রাই মানে কান্না করা। এবার শিখব ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্স। এখানে আপনাদের শেখাবো কিভাবে বাক্য তৈরি করতে হয়। বাক্য তৈরি করতে সাধারণত ভার্ব প্লাস অবজেক্টের দরকার হয়। তো চলুন শুরু করি। ডিম সিদ্ধ করো, Boil the egg. এখানে বয়েল মানে সিদ্ধ করা, বয়েল একটি ভার্ব, তার সাথে যোগ হলো the egg, এটা হচ্ছে অবজেক্ট। চাবি নিয়ে এসো, Bring the key. Bring মানে নিয়ে আসা, এখানে ব্রিং হচ্ছে ভার্ব are the কি মানে হচ্ছে চাবি, এটা হচ্ছে অবজেক্ট। অবজেক্ট বা শব্দের অন্যান্য ওয়ার্ডস, এখানে আমরা অবজেক্টও বলতে পারি, অন্যান্য ওয়ার্ডসও বলতে পারি। অর্থাৎ সেন্টেন্স মেক করতে আমরা একটা ভার্ব বসাবো প্লাস আদার্স ওয়ার্ড বসাবো। এটি পরিষ্কার করো, Clean it, clean it. এখানে থাকুন, Stay here, stay here. আমাকে সাহায্য করো, Help me, help me. এতক্ষণ আমরা শিখলাম কিভাবে ছোট ছোট বাক্য তৈরি করতে হয়, যেখানে আমরা ভার্ব প্লাস আদার ওয়ার্ডস ব্যবহার করে একটা বাক্য তৈরি করেছি।
এখানে আমরা শিখব একটা কমপ্লিট সেন্টেন্স কিভাবে মেক করতে হয়। এখানে আমরা ভার্ব প্লাস অবজেক্টের সাথে সাবজেক্টের ব্যবহার শিখব, সেই সাথে টেন্সের ব্যবহার আমরা শিখব, তবেই একটি কমপ্লিট বাক্য তৈরি হবে। এখানে আমি একটি সেন্টেন্স নেব এবং একটি সেন্টেন্স দিয়ে সমস্ত টেন্সের ব্যবহার দেখে দেব এবং এই একটি সেন্টেন্স সমস্ত টেন্সে কিভাবে অর্থের পরিবর্তন হয় সেটাও দেখে দেব, যাতে আপনাদের বুঝতে খুব সুবিধা হয়। Simple present tense sentence structure হবে সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। তার মানে প্রথমে আপনাকে সাবজেক্ট বসাতে হবে, তারপর ভার্ব বসাতে হবে, তারপর অবজেক্ট বসাতে হবে। অর্থাৎ একটা বাক্য তৈরি করতে গেলে প্রথমে আপনাকে subject plus verb plus object, তাহলেই সেন্টেন্স পূর্ণাঙ্গ হবে। এবার একটা এক্সাম্পল দেখি। আমি ভাত খাই। I eat rice. I eat rice. এখানে আই হচ্ছে সাবজেক্ট, ইট হচ্ছে ভার্ব, রাইস হচ্ছে অবজেক্ট বা আদার ওয়ার্ড। এবার এই বাক্য আমরা পাস্ট টেন্সে ব্যবহার করে দেখি অর্থের কিভাবে পরিবর্তন হয় এবং সেন্টেন্স স্ট্রাকচার কিভাবে পরিবর্তন হয়। Simple past tense sentence structure হবে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। এখানে একটা বিষয় লক্ষণীয় যে
সিম্পল প্রেজেন্ট টেন্সে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসেছিল, কিন্তু সিম্পল পাস্ট টেন্সে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হবে। এটা ভালো করে মনে রাখতে হবে, কারণ এটা পাস্ট টেন্স। সিম্পল প্রেজেন্ট টেন্সে আমরা বলেছিলাম আমি ভাত খাই, কিন্তু সিম্পল পাস্ট টেন্সে আমি ভাত খেয়েছিলাম। I ate rice. এখানে I subject, at হচ্ছে ইটের পাস্ট ফর্ম আর রাইস অবজেক্ট। এবার আসি simple future tense. Sentence structure হবে subject plus will plus verb, কিন্তু এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে প্লাস অবজেক্ট। উদাহরণস্বরূপ, আমি ভাত খাবো। I will eat rice. I will eat rice. এখানে I subject, will হচ্ছে নিয়ম অনুসারে উইল, ইট হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, রাইস হচ্ছে object. I will eat rice, আমি ভাত খাবো। এবার আমরা আলোচনা করব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সেন্টেন্স স্ট্রাকচারটা দেখে নেওয়া যাক। প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট অনুযায়ী এম, is, R plus হচ্ছে ভার্ব, ভার্বের সাথে অবশ্যই আইএনজি যোগ করতে হবে, প্লাস অবজেক্ট। চলুন একটা উদাহরণ দেখে নিই। যেমন আমি ভাত খাচ্ছি, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা ইউজ করেছিলাম আমি ভাত খাই। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আসলে হচ্ছে আমি ভাত খাচ্ছি। I am eating rice. এখানে I subject, subject অনুযায়ী এম, ইটিং, ইটিং হচ্ছে ভার্ব প্লাস আইএনজি যোগ করে ইটিং, রাইস হচ্ছে object. I am eating rice, আমি ভাত খাচ্ছি।
এবার শিখব আমরা past continuous tense. Sentence structure হবে সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়ার, সাবজেক্ট অনুযায়ী ভার্ব প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। এক্সাম্পল, আমি ভাত খাচ্ছিলাম। I was eating rice. I was eating rice. এখানে I subject, subject অনুযায়ী ওয়াজ, ইটিং ভার্বের সাথে আইএনজি যোগ, আর রাইস হলো অবজেক্ট। এবার শিখব আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্স। এর সেন্টেন্স স্ট্রাকচার হবে subject plus will be plus ভার্বের আইএনজি যোগ প্লাস অবজেক্ট। চলুন একটা এক্সাম্পল দেখি। আমি ভাত খেতে থাকব। I will be eating rice. এখানে I subject, will be নিয়ম অনুযায়ী will be, eating হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, রাইস হচ্ছে object. I will be eating rice. আমি ভাত খেতে থাকব।
আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিয়ে আলোচনা করব।